আসসালামু আলাইকুম, চলে আসলাম বুধবার 23শে এপ্রিল 2025 সালের বাংলাদেশ প্রতিদিনের হেডলাইন নিয়ে আপনাদের মাঝে আলাপ আলোচনায়। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারে না তাদের জন্য আমার এই আপ্রাণ চেষ্টা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন প্রতিদিন খবর শোনার জন্য। সিভিল ড্রেস কাউকে গ্রেপ্তারে নয়, সিভিল ড্রেসে কাউকে গ্রেপ্তার নয়, খুবই ভালো একটা উদ্যোগ। দুর্নীতি, স্বজনপ্রীতি ও তেলবাজির বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পুলিশের ভর্তি ও বদলিতে বাণিজ্য দুর্নীতি এখন চরম পর্যায়ে। বিএনপিকে কার কথায় হিংসা করছেন? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, যাদের হাত পা নেই পঙ্গু হাসপাতালে ভর্তি রয়েছে। ক্ষমতায় যে বসে লুটপুটে খেতে চায়। ধর্ম উপদেষ্টা অধ্যাপক ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, এদেশের ক্ষমতায় চেয়ারে যে বসে সে সবকিছুতে লুটেপুটে খেতে চায়। জুন টাইমলাইনের ইউনূস, সামনে 3 এজেন্ট সংস্কার বিচার নির্বাচন। তারেক রহমান, বিএনপির ক্ষমতায় এলে প্রথম কাজ খাল খনন কর্মসূচি। বেনজিরের বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট। মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আজাহারের আপিল শুনানি 6 মে। টেস্টে 112 রানে এগিয়ে বাংলাদেশ। গুমের সাজা যাবজ্জীবন, মৃত্যুতে ফাঁসি। আধ ঘন্টার ম্যারাথন বৈঠক। সংস্কার নিয়ে আলোচনায় ঐক্যমত কমিশনে বিএনপি, সিনিয়র বিচারপতিদের মধ্যে থেকে প্রধান বিচারপতি নিয়োগের পক্ষে মত। দোহায় আর্থনা সম্মেলনে ডক্টর ইউনূস, পৃথিবীর জন্য আশার বাতিঘর হতে চায় বাংলাদেশ। নথি কোথায় সাগর রুনি হত্যা মামলার? মির্জা ফখরুল ইসলাম, নানান সমস্যার মধ্যে আছেন ব্যবসায়ীরা। উৎপাদনে ধস, বড় ক্ষতি ব্যবসায়। গ্যাসের মূল্যবৃদ্ধির সিদ্ধান্ত স্থগিত চেয়ে প্রধান উপদেষ্টাকে চিঠি ব্যবসায়ীদের। দুই কলেজের ফের রণক্ষেত, ঢাকা কলেজ ও সিটি কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষ, 2 দিন বন্ধ ঘোষণা। বেতন ভাতা অনিয়মিত, ময়লা ফেলে প্রতিবাদ। যানজটে অচল ঢাকা। মহাবিপদ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্রেশনে। সুবাস ছড়াচ্ছে স্বর্ণ চাপা। বাংলাদেশের প্রশংসা জর্জিয়া টেস্ট সিনেটে।
সংলাপে বসবে ইসি, বিদেশে বসেই যাতে ভোট দিতে পারেন প্রবাসীরা। দেশের বাজারে স্বর্ণের দামে টানা রেকর্ড। দুবাইয়ে লটারিতে কোটি টাকা জিতলেন দুই বাংলাদেশি। ডিএসসিসির মেয়র ইশরাকের গেজেট করতে আইন মন্ত্রণালয়ের মতামত চায় ইসি। মে দিবসে বড় সমাবেশ করবে বিএনপি। বাংলাদেশ থেকে 725 জন সেনা সদস্য নেবে কাতার। শিশুর শরীর জুড়ে সিগারেটের সেকা, করানো হতো ভিক্ষা। কি মর্মান্তিক কথা! 6 মাস আগে শিশু সোয়াইব হোসেনকে ছয় অপহরণ করে চালানো হয় অমানসিক নির্যাতন। সারা শরীরে সিগারেট আর কয়েলের সেকা দিয়ে হাতের নখ উপড়ে না খাইয়ে রাখা হয় তাকে। দীর্ঘদিন এভাবে নির্যাতন করে অসুস্থ বানিয়ে করানো হতো ভিক্ষা। প্রযুক্তির ব্যবহার করে শিশুটিকে উদ্ধার করেছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত রফিকুল ইসলাম বিপ্লবকে, 30। অভিমানে আত্মহত্যা এমবিবিএস চিকিৎসকের। আমরণ অনশনে শিক্ষার্থীরা। তীব্র যানজটে গতকাল স্থবির হয়ে পড়েছিল রাজধানী ঢাকা। ঢাকা কলেজ এবং সিটি কলেজ ছাত্রদের মারামারির কারণে Mirpur road, science lab, new market এলাকা স্থগিত হয়ে যায়। এদিকে পরিচ্ছন্নতা কর্মীরা নতুন বাজার এলাকায় ময়লা ফেলে সড়ক অবরোধ করে তীব্র যানজট সৃষ্টি করে কুড়িল বিশ্ব বাড্ডা রোডে। প্রিয় দেশবাসী, প্রতিদিন জাতীয় পত্রিকার হেডলাইন এই চ্যানেলে পাবেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটি।